আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা হালুয়া নিয়ে কথা বলবো যে হালুয়াটা বিশেষ করে যাদের প্রাইভেট সমস্যা আছে, অর্থাৎ যাদের ধাতু দুর্বলতা, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আশা করছি আপনারা ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। এখানে 2 কেজি হালুয়া তৈরি করা হয়েছে, অর্থাৎ 4টা ডিব্বাতে 2 কেজি হালুয়া তৈরি করা হয়েছে। আমার একটা প্রবাসী ভাই আমাকে ফোন করেছে, তাকে স্পেশালিভাবে 2 কেজি হালুয়া তৈরি করে দিতে হবে তার শারীরিক দুর্বলতা এর কারণে। যাই হোক, ভাইয়ের সাথে কথা বলে আমি এই 2 কেজি হালুয়া তৈরি করেছি, তাকে পাঠাবো বলেই তাকে আমি এটা তৈরি করেছি। তারপরে আমরা এই হালুয়াটা কি কি উপাদান দিয়ে তৈরি করি বা এটা কতটা কার্যকারী বা এটা কীভাবে খাবেন, কীভাবে পাবেন, A to Z এই বিষয়ে আলোচনা থাকছে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, আশা করি উপকৃত হতে পারবেন। কারণ হচ্ছে আমরা সর্বদাই চেষ্টা করি প্রাকৃতিকভাবে ন্যাচারাল এবং ভেষজের মাধ্যমে আমরা এই উপাদানগুলোর মাধ্যমে প্রাকৃতিকভাবে এই হালুয়াগুলো আমরা তৈরি করে থাকি। আপনারা আমাদের চ্যানেলে প্রায় 40টার মতো ভিডিও অলরেডি দেওয়া হয়েছে। সবগুলো ভিডিওতেই কিন্তু ন্যাচারাল ভেষজ নিয়ে আমরা কথা বলেছি, কোন গাছের কি ঔষধি গুণাগুণ, এ সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। এই জন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে অবশ্যই জানতে পারবেন স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে যে কোন গাছের কি ঔষধি গুণ রয়েছে, এই বিষয়টা সম্পর্কে আপনারা অবগত থাকতে পারবেন। তো যাই হোক, কথা বাড়াবো না। আমার প্রবাসী এক ভাই, উনি মালয়েশিয়াতে থাকে, নামটা না হয় আমি আর না বললাম। ওনাকে 2 কেজি হালুয়া দিতে হবে, ওনার টাইমিংয়ের সমস্যা, ধাতু পাতলা, স্ত্রীর কাছে গেলে পরে উনি 2-1 মিনিট ওনার বীর্যপাত হয়ে যায়। সহজে আপনারা বুঝে নেবেন। এই সমস্যার জন্য ওনাকে স্পেশালিভাবে আমরা এই 2 কেজি হালুয়া আমরা ওনাকে দিব। আশা করি এটা এমন একটা ভেষজের মাধ্যমে এটা তৈরি করা হয়েছে যে এটা খেলে পরে আশা করা যায় ওনার বীর্য ঘন হবে এবং ওনার প্রাইভেট সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আর দ্বিতীয় কথা হলো যে আমরা এই হালুয়াটা কী কী উপাদান দিয়ে তৈরি করেছি এই বিষয়টা অনেকেই আমাদের কাছে জানতে চায় এবং জানতে চাবেন আপনারা। তার আগে আমি আপনাদেরকে একটু অল্প পরিসরে বলে দিই, আপনারা নিজেরাও এটা তৈরি করতে পারবেন, এরকম না যে আপনারা আমার কাছ থেকেই এটা নিতে হবে, এরকম না। বিষয়টা হচ্ছে যে আপনি নিজেও তৈরি করতে পারবেন। আমি যদি উপাদানগুলোর কথা বলে দিই, যেমন কী কী উপাদান দিয়ে তৈরি করা হয়েছে আমি একটু আপনাদেরকে বলে দিই। যেমন উলট কম্বল এর পাউডার, অশ্বগন্ধা, কোরিয়ান সাদা যে জিনসিনটা এটা আমরা ব্যবহার করছি, আলকষি শোধন করা বীজের যে পাউডারটা এটা আমরা ব্যবহার করেছি, তালমাখনাটা ব্যবহার করেছি, তালমূল ব্যবহার করেছি, সাদা লজ্জাপতি গাছের শিকড়ের পাউডারটা ব্যবহার করা হয়েছে, হস্তি পলাশ, অনন্তমূল, ত্রিফলা, এরকম করে প্রায় আপনার 25 থেকে 30টা উপাদান দিয়ে এই ভেষজের মাধ্যমে এই হালুয়াটা তৈরি করা হয়েছে। এটা সম্পূর্ণ ন্যাচারাল, বিন্দু পরিমাণ কোনো কেমিক্যালের কোনো স্পর্শ নাই। আর এর ভিতর দেওয়া হয়েছে ঘি এবং মধু, আর একটা পাউডার দেওয়া হয়েছে, এটার কোয়ালিটি যাতে ভালো থাকে, SB powder. এই পাউডারটা দেওয়া হয়েছে, এটা 6 মাস 1 বছরে এই হালুয়ার কোয়ালিটি নষ্ট হবে না। এই হালুয়াটা এ সকল উপাদান দিয়ে আপনারা যদি নিজেরাও তৈরি করতে পারেন, রেজাল্ট কিন্তু একই রেজাল্ট আসবে। এটা ন্যাচারাল এবং প্রাকৃতিক, খুব ভালো রেজাল্ট আসবে। আপনার প্রাইভেট সমস্যা সমাধান হবে ইনশাল্লাহ আশা করি। রোগ সম্পূর্ণই আল্লাহ তাআলা মাফ করার একমাত্র ক্ষমতা রাখে। আমরা মানুষ মাত্র ওসিলা, তবে এতটুকু সত্য যে গাছপালা কখনো মানুষের সাথে প্রতারণা করে না। এটা আপনারা সবাই জানেন যে গাছের যে গুণাগুণ, ঔষধি গুণাগুণ, এটা কিন্তু যথাযথভাবে প্রয়োগ করে। তাই আমি আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই যার কাছ থেকেই নেন বা যেখান থেকে নেন বা নিজে তৈরি করুন, গাছের প্রতি আস্থা রাখবেন এবং প্রাকৃতিক সমাধান যদি পেতে চান, 100% প্রাকৃতিকভাবে যদি সমাধান পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রাকৃতিক ভেষজের মাধ্যমেই করতে হবে, অন্যথায় অন্য কিছু কোনো কাজ হবে না। তো আপনারা আমাদের চ্যানেলটি যারা দেখেন তারা জানেন যে আমরা প্রাকৃতিক ভেষজ নিয়েই আলোচনা করে থাকি এবং চেষ্টা করি সাধ্যমতো ভালো একটা পরামর্শ দেওয়ার জন্য। যারা আমার চ্যানেলটি দেখেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং ভিডিওটা লাইক দিবেন, যাতে করে অন্য আরেক ভাই দেখতে পায়। এবং যদি আপনাদের সমস্যা থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমরা সারা দেশে সুন্দরবন এবং আন্তর্জাতিক কুরিয়ারের মাধ্যমে, লোকের মাধ্যমে ডেলিভারি করে থাকি। ইনশাল্লাহ আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যে বিশেষ করে যারা বাইরে থাকে, প্রবাসে থাকে, তারা লোকের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন এবং নিতে পারবেন। এবং একান্তই যারা ঢাকার ভিতরে বা বাংলাদেশে আছেন তারা নিজেরা যদি তৈরি করতে পারেন ভালো, আলহামদুলিল্লাহ। যদি তৈরি না করতে পারেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুন্দরবন কুরিয়ার অথবা এসে পরিবহন অথবা ফাস্টেস্ট বিভিন্ন প্রকার কুরিয়ার আছে, এগুলোর মাধ্যমে ইনশাল্লাহ আমরা ডেলিভারি করতে পারবো এবং আপনারা ইনশাল্লাহ খুব সহজেই রিসিভ করতে পারবেন। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।